আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটি বিষয় নিয়ে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, তো পুরো ভিডিওটি দেখে নেবেন। আমার একটি কমেন্ট আসছিল, কমেন্টে লেখা ছিল যে আমার এই কবুতরের জায়গাটি অপরিষ্কার। তো আমি হচ্ছে আপনাদের সাথে একটা কথা এখন ক্লিয়ার করি। আমি হচ্ছে সকাল এবং বিকেলে মানে সন্ধ্যার আগ করে হচ্ছে ওদের খাঁচা প্লেটগুলো পরিষ্কার করে দিই। আর যখন হচ্ছে ব্যালকনিতে আমি ওদেরকে ছেড়ে দিই, কিছুক্ষণ ওদের পাখনাগুলো ব্যথা করে, খাঁচায় থাকতে থাকতে অনেক সময় ওদের খারাপ লাগে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি ওদেরকে ব্যালকনিতে ছাড়ি। ব্যালকনিতে যখন ছাড়ি তখন এইটা তো এমনিতেই নোংরা হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি এগুলো যখন শুকিয়ে যায় এগুলো পরিষ্কার করে নিই, একটা বেলচা দিয়ে এগুলো পরিষ্কার করে নেওয়া দেওয়ার পরে হচ্ছে যে ওরা যে পটিটা করে সেটার থেকে একটা সাদা একটা আবরণ লেগে থাকে, ওইটা যতই পরিষ্কার করি না কেন ওটা লেগে থাকে। তাই বলে মনে হয় যে এটা আসলে অপরিষ্কার ময়লা, তা না। ওই সাদাটা আসলে ফ্লোরে লাগানো থাকে। এবং এই যে প্লেটগুলো দেখতেছেন এগুলো পরিষ্কার, তারপরে এগুলোর মধ্যে এই আবরণ, সাদা আবরণটা লেগে থাকে, পরিষ্কার করলেও লেগে থাকে, কিন্তু আসলে এটা অপরিষ্কার না। আর আমি হচ্ছে মাঝখান দিয়ে টুপুর খোঁজে একটু বেশি ব্যস্ত ছিলাম, একটু বেশি টেনশনে ছিলাম, যার কারণে আমি অতটা সময় দিতে পারি নাই। তারপরও চেষ্টা করেছি যে প্রতিদিন একবার হলেও পরিষ্কার করার জন্য। এত বেশি অপরিষ্কার রাখি নাই। আসলে আপনারা ব্যাপারটা ওরকমভাবে নেবেন না, কারণ মাঝে মাঝে আমরা একটু ব্যস্ত হয়ে পড়লে হয়তো যেখানে বেশি সেখানে একটু কম করারও চেষ্টা করি, মানে খেয়াল কম রাখার চেষ্টা করি, বেশি জায়গা কম রাখার চেষ্টা করি। যেহেতু আমার একটা এমন একটা পোষ মানানো কবুতর হারিয়ে গেছে, তাই সেই ক্ষেত্রে হচ্ছে আমি একটু মানসিকভাবে অসুস্থ ছিলাম।